আমরা বাধ্য হলাম ডেড বডির গাড়ি দাঁড় করাতে।
আপনারা দেখছেন গ্রামীণ bangla news, সঙ্গে আমি রায়হান সাব্বির। আর জি কর হসপিটালের স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ছাত্রীর হসপিটালের মধ্যেই মৃত্যু হয়, কিন্তু কিভাবে মৃত্যু হয়েছে সঠিকভাবে জানা যায়নি। ওই ছাত্রীর মৃতদেহ পুলিশ ময়না তদন্ত করে ডেড বডি নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে। মৃত ছাত্রীর পরিবারকে কারোর সাথে কথা বলতে দিচ্ছিল না। মৃত ছাত্রীর মৃত্যুর কোনো রহস্য আছে বলেই কি পুলিশ ছাত্রীর পরিবারকে কারোর সঙ্গে কথা বলতে দিচ্ছে না? তাই dyfi রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহারা খবর পেয়ে সেখানে পৌঁছে যান এবং কেন তার পরিবারকে আমাদের সঙ্গে কথা বলতে দিচ্ছেন না পুলিশকে চোখে চোখ রেখে প্রশ্ন করেন। শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে বচসা। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন মীনাক্ষী মুখার্জি, শুনে নেওয়া যাক।
আমরা বাধ্য হলাম ডেড বডির গাড়ি দাঁড় করাতে। আমরা রিকোয়েস্ট করেছি পুলিশকে যে গাড়িটা দাঁড় করান, দু মিনিট বাড়ির লোকের সঙ্গে কথা বলিয়ে দিন। বাড়ির লোক কি বলছে, শুধুমাত্র আমরা নই, বাকি গোটা আরজি করে সকাল থেকে যারা উৎকণ্ঠার সাথে দাঁড়িয়েছিল, ডাক্তার বাবুদেরকে, যাদেরকে আমরা নিজেদের সব কিছু মনে করি বাঁচানোর জন্যে, সেই ডাক্তারবাবুদের কাছে যখন আমাদেরই একটি মেয়ে যখন সে অসুরক্ষিত হয়ে যায়, আমরা সকাল থেকে এখানকার সাধারণ মানুষ উৎকণ্ঠা ছিল, কিন্তু এখানে পুলিশ এসে দাদাগিরি করলো।